জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটি রয়েছে 2025 সালের কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা হবে 6ই অক্টোবর সোমবার। বাংলা শারদীয় দুর্গা উৎসবের পরে আসন্ন আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনা হয় ঘরে ঘরে। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন দেবী মা লক্ষ্মী, যা সৌভাগ্য সমৃদ্ধির জন্য প্রত্যেক বাঙালির হিন্দু ঘরে ঘরে লক্ষ্মী পূজা করা হয়। এই দিনে ভক্তরা সুপ্রতিষ্ঠিত আচার অনুষ্ঠান ও ভাগ্যের মাধ্যমে পূজা করা হয়ে থাকে। এই মাসে পূজা করলে পরিবার এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই শান্তি সাফল্য বয়ে আসে। লক্ষ্মী পুজো হলো দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রার্থনা করার জন্য পালন করা হয়ে থাকে একটি প্রধান হিন্দু ধর্মীয় উৎসব। তিনি ধন, উর্বরতা, সমৃদ্ধি এবং মঙ্গলের দেবী হিসেবে পূজিত হন। তাই 2025 সালের 6ই অক্টোবর সোমবার এই কোজাগরী পূর্ণিমা, যেটি আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের পূর্ণিমা তিথিতে পড়ে। এই আশ্বিন পূর্ণিমা তিথিতে মানুষ লক্ষ্মীর পূজা করেন। আশ্বিনের এই শুভ তিথিকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা বলা হয়ে থাকে। তাই আবশ্যক লক্ষ্মী পূজা বাংলার প্রতিটি ঘরে ঘরে পালিত হয়ে থাকে। তাই এই 6ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পূজার দিন আপনারা বাড়িতে কোন কোন জিনিস ক্রয় করলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়, সেই গৃহে এবং সেই গৃহে সারা বছর সুখ সমৃদ্ধি শস্য ভাণ্ডার ভরে থাকবে এবং দেবী লক্ষ্মীর কৃপা সেই গৃহে বর্ষিত পড়বে, তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন পুরো ভিডিওটি। 2025 সালের 6ই অক্টোবর সোমবার পালিত হচ্ছে লক্ষ্মী পূজা বা কোজাগরী পূর্ণিমা। এই শুভ দিনে কোন কোন জিনিস ক্রয় করে আনবেন তা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। কমেন্টে ভক্তি ও ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। এই শুভ দিনটিতে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। 2025 সালে 6ই অক্টোবর সোমবার আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়। এই তিথিটি আবার শরৎ পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথিতে দেবী মা লক্ষ্মীর আরাধনা করা হয়। মনে করা হয় শরৎ পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পূজা করলে দেবী প্রসন্ন হন এবং ব্যক্তির জীবনে ধনধান্যে ভরে ওঠে। দেবী লক্ষ্মী ধন সমৃদ্ধি এবং শান্তির প্রতীক। লক্ষ্মী হলেন মা দুর্গার কন্যা। তিনি পদ্মফুলের ওপর বসে থাকা একজন সুন্দরী নারী হিসাবে প্রতিনিধিত্ব করেন। তিনি ভগবান বিষ্ণুর সহধর্মিণী হিসাবে পরিচিত। কোজাগরী পূর্ণিমার রাতে মানুষ দেবী লক্ষ্মীর পূজা করে এবং ভক্তরা পূজার সময়সূচি যথাযথভাবে পালন করে। কোজাগরী কথাটির অর্থ রয়েছে কে জেগে আছো। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে এই রাতে। যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন তার ঘরেই প্রবেশ করেন দেবী লক্ষ্মী। তাই 2025 সালের 6ই অক্টোবর সোমবার এই বছর কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে। এই শুভ দিনে যদি আপনারা মাতা লক্ষ্মীর প্রিয় জিনিস এনে যদি আপনারা পূজা অর্চনা করতে পারেন তো অত্যন্ত শুভ ফল হতে পারে আপনাদের জন্য। এতে মাতা দেবী আপনাদের ওপর অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই ভক্তের ওপর সুখ, সমৃদ্ধি, শান্তি, ধন, ঐশ্বর্য সব কিছু বর্ষণ করে এবং মাতা লক্ষ্মীর কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারে যদি এই জিনিসগুলি ক্রয় করে এনে এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন পূজা অর্চনা করতে পারেন। তো অবশ্যই শ্রবণ করুন কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি। আশ্বিন মাসের পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 6ই অক্টোবর সকাল 11টা 24 মিনিটে এবং শেষ হবে 7ই অক্টোবর সকাল 9টা 33 মিনিটে। উদয়াতিথি অনুসারে 7ই অক্টোবর শরৎ পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমা পালিত হবে, কিন্তু কোজাগরী লক্ষ্মী পূজা সন্ধ্যাবেলা করা হয়। এই কারণে 6ই অক্টোবর সন্ধ্যায় কোজাগরী লক্ষ্মী পূজা করা হবে। কোজাগরী লক্ষ্মী পূজার দিনে নিশীথকাল থাকবে রাত 11টা 45 মিনিট থেকে মাঝরাত 12টা 34 মিনিট পর্যন্ত। এই দিনে চন্দ্রোদয় হবে সন্ধ্যা 5টা 26 মিনিটে। তাই অবশ্যই 6ই অক্টোবর সোমবার আপনারা এই শুভ সময়ে অবশ্যই লক্ষ্মী পুজোটি করবেন। যেহেতু নিশীথকালে লক্ষ্মী পূজা করা অত্যন্ত শুভ হতে পারে, তাই অবশ্যই আপনারা 6ই অক্টোবর সোমবার পূজা করি লক্ষ্মী পুজোর দিনে অবশ্যই মাতা দেবী লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। যেহেতু হিন্দু ধর্মে লক্ষ্মীকে ধন সম্পদ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে প্রচলিত রয়েছে, প্রচলিত বিষয় অনুযায়ী এই রাতে মা লক্ষ্মী মর্তে আসেন। মনে করা হয় রাতের বেলা প্রত্যেকের ঘরে ঘরে লক্ষ্মী আসেন, কে জেগে আছো তা খোঁজ করেন। তার অবশ্যই এই লক্ষ্মী পুজোর দিন যদি আপনারা জেগে থেকে এই কয়েকটা জিনিস ক্রয় করে এনে তা পূজা অর্চনা করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন কোন কোন জিনিস এই শুভ দিনে কেনা উচিত। লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় আপনারা অবশ্যই দেবীকে প্রসন্ন করার জন্য এই কয়েকটি জিনিস আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন। প্রথমত রয়েছে যে জিনিসটি কিনলে মাতা দেবী লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন।
তা হচ্ছে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় দক্ষিণবর্ত শঙ্খ বাড়িতে কিনে আনা। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থন থেকে দক্ষিণাবর্তী শঙ্খ উঠে এসেছিল। এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে এই শঙ্খ রাখলে বাড়িতে সর্বদা ইতিবাচক শক্তির সঞ্চার হয়। দক্ষিণাবর্ত শঙ্খ অর্থাৎ যে শঙ্খ ডান হাত দিয়ে ধরা হয়, এটি সবচেয়ে দুর্লভ শঙ্খ। তাই অবশ্যই আপনারা 6 অক্টোবর সোমবার লক্ষ্মী পূজার দিন এই দক্ষিণাবর্তী শঙ্খ কিনলে ধনলাভ প্রাপ্তি করা সম্ভব রয়েছে এবং মাতা দেবী লক্ষ্মী সেই ভক্তের বাড়িতে অবশ্যই সুখ সমৃদ্ধি বর্ষণ করবে। দ্বিতীয়ত রয়েছে রূপোর কয়েন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী গণেশের রূপোর কয়েন কেনা খুবই শুভ বলে মনে করা হয়, যা অর্থ সাশ্রয় এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধিতে সহায়ক হতে পারে। তাই এই দিন আপনারা লক্ষ্মী গণেশের রূপোর কয়েন বাড়িতে অবশ্যই আপনারা কিনে আনবেন, পুজো করবেন এবং সেই লক্ষ্মী গণেশের রূপোর কয়েনটি আপনারা মানি ব্যাগে রাখলে বা টাকা রাখার বাক্সে অবশ্যই যদি রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। লক্ষ্মী পুজোর দিন রূপোর কয়েন কিনলে দেবী লক্ষ্মীর কৃপা লাভ পাওয়া যায় এবং আর্থিক কষ্ট থেকে দূরীভূত হয়। এতে করে ঘরে অর্থ সম্পদ বৃদ্ধি পায়। রূপো একটি বিশুদ্ধ ধাতু এবং একটি চাঁদের সঙ্গে সম্পর্কিত, যা ঘরে ইতিবাচক শক্তি সঞ্চয় করে আনে। রূপোর মুদ্রা ঘরে রাখলে কোনো ধরনের অশুভ শক্তি বৃদ্ধি পায় না। তাই অবশ্যই আপনারা লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী গণেশের ছবিযুক্ত রূপোর কয়েন কিনুন এবং এই রূপোর কয়েনটি পুজোর পর আপনার টাকা রাখার জায়গায় বা মানিব্যাগে রাখতে পারেন। এই নিয়মটি করলে দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন এবং অর্থকষ্ট দূরীভূত হয়। তৃতীয়ত রয়েছে লক্ষ্মী পুজোর দিন অবশ্যই পদ্মফুল কিনে আনুন। লক্ষ্মী পুজোর দিন পদ্মফুল কেনা অত্যন্ত শুভ। পদ্মফুল দেবী লক্ষ্মীর প্রিয়, তাই এটি নিবেদন করলে মা অত্যন্ত খুশি হন এবং সমৃদ্ধি নিয়ে আসেন। সাদা পদ্মফুল বিশেষভাবে শুভ মনে করা হয়, তবে লাল পদ্মফুল দেবীকে নিবেদন করা হয়। দেবী লক্ষ্মী পদ্মের ওপর অসীম পদ্মকে তার সবচেয়ে পবিত্র ও পছন্দের ফুল হিসেবে বিবেচনা করা হয়। পদ্ম নিবেদন করলে দেবী লক্ষ্মী কৃপা পাওয়া যায় এবং বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পায় বলে বিশ্বাস রয়েছে। যদি পারেন তাহলে অবশ্যই মাতা দেবী লক্ষ্মীকে সাদা পদ্মফুল এই শুভ দিনে নিবেদন করবেন। এতে ঘরে নেতিবাচকতা শক্তি নিয়ে আসে। এছাড়াও আপনারা লাল গোলাপ, গাঁদা ফুল, দেবী লক্ষ্মীর পছন্দের এই ফুলগুলো ক্রয় করে এনে অবশ্যই পূজা অর্চনা করতে পারেন এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পদ্মফুল কেনা অত্যন্ত শুভ, যা দেবী লক্ষ্মীর কৃপা পেতে সাহায্য করে। কোজাগরী লক্ষ্মী পূজার সময় অবশ্যই আপনারা বাড়িতে কিনে আনুন কড়ি। সমুদ্র থেকে কড়ির উৎপত্তি, এটি লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। যদি আপনারা এই দিনে দেবী লক্ষ্মী কৃপা লাভের জন্য হলুদ কড়ি কিনে পূজায় রাখা অত্যন্ত শুভ হতে পারে। ধন সম্পদ সমৃদ্ধির প্রতীক হিসাবে এই কড়ি ব্যবহার করা যেতে পারে। কড়ি লক্ষ্মীর প্রতীক এবং এটি ধন সম্পদের উৎস হিসেবে দেখা হয়। পুজোর সময় কড়ি ব্যবহার করলে দেবী লক্ষ্মী ও কুবের আশীর্বাদ লাভ করা যায় এবং পরিবারের অর্থের প্রবাহ নিশ্চিত হয়। তাই অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপা পেতে আপনারা হলুদ কড়ি ব্যবহার করুন। পুজোর স্থানে অবশ্যই রাখতে পারেন এবং এটি নিজের ধনস্থানে রাখলে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে বিশ্বাস রয়েছে। তাই কোজাগরী লক্ষ্মী পূজার দিন এই কড়ি কেনা হলে দেবীর কৃপা লাভ করা যায় এবং সারা বছর মায়ের আশীর্বাদ বজায় থাকে। 5 নম্বরে রয়েছে শ্রীযন্ত্র। মা লক্ষ্মী শ্রীযন্ত্র ধন সম্পদ লাভের জন্য অত্যন্ত অলৌকিক বলে মনে করা হয়। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন শ্রীযন্ত্র অবশ্যই বাড়িতে কিনে আনুন। আসলে এই যন্ত্রটিকে লক্ষ্মীর রূপ বলেই মনে করা হয়। দেবী লক্ষ্মীর পূজার জন্য প্রাচীনকাল থেকেই যন্ত্রের ব্যবহার হয়ে আসে। সমস্ত যন্ত্রের মধ্যে শ্রীযন্ত্রকে বিশেষ বলেই মনে করা হয়। এমন অবস্থায় আপনি যদি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শ্রীযন্ত্র প্রতিষ্ঠাতা করে তা পূজা করতে পারেন, তাহলে অবশ্যই আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ সৌভাগ্য লাভ হবে। যেহেতু সুখ ও মোক্ষ লাভ করা যায়, ধর্মীয় শাস্ত্র অনুসারে যে ব্যক্তি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই যন্ত্র প্রতিষ্ঠাতা করে যথাযথভাবে পুজো করেন, তিনি দেবী লক্ষ্মীর কৃপায় সুখ ও মোক্ষ লাভ করেন। এর সাথে তার জীবন থেকে আর্থিক কষ্ট দূর হয়ে যায়। এর পাশাপাশি জীবনের সমস্ত বৈবাহিক জীবনের সুখ সমৃদ্ধি অর্জিত হবে। এই শ্রীযন্ত্রটি পূজা করার পর অবশ্যই এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। ওম শ্রী হ্রিম শ্রী নমঃ। এই মন্ত্রটি এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শ্রীযন্ত্র স্থাপন করে 108 বার জপ করা অত্যন্ত শুভ হতে পারে। যেহেতু শ্রীযন্ত্র প্রতিষ্ঠাতা সর্বদা শুভ সময়ে করা উচিত, আর এই কোজাগরী লক্ষ্মী পুজো শ্রীযন্ত্র প্রতিষ্ঠাতা করার একটি শুভ সময়। তাই এই দিন অবশ্যই আপনার বাড়িতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠিত করবেন। আর মনে রাখবেন, এই কোজাগরী লক্ষ্মীর দিন কী কী জিনিস কেনা উচিত নয়। রান্নাঘরের জিনিস কিনবেন না, কোনো কালো রঙের জিনিস এই দিন ক্রয় করা উচিত নয় এবং বাড়িতে সর্বদা এদিন শান্তি বজায় রাখবেন। কোনো ধরনের কলহ, রাগ, খারাপ কথা বলা এবং মহিলাকে অপমান করা এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এড়িয়ে চলতে হবে, নইলে পরিবারে অশুভ প্রভাব পড়তে পারে। তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই কোজাগরী লক্ষ্মী পুজো অর্থাৎ 6ই অক্টোবর সোমবার আশ্বিন পূর্ণিমাকে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা নামে পরিচিত।
এই শুভ দিনে আপনারা এই কয়েকটি জিনিস অবশ্যই বাড়িতে কিনে আনুন এবং পূজা অর্চনা করুন। দেখবেন অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপা এই পরিবারে বর্ষিত পড়বে এবং কখনোই আর্থিক সমৃদ্ধি, খাদ্য, ধন, ঐশ্বর্যের অভাব পড়বে না। এতে করে দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত পড়বে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন কোজাগরী লক্ষ্মী পূজার ব্রত কথাটি। প্রত্যেক ভক্তদেরকে এই দিন শ্রবণ করা অত্যন্তই দরকার, নইলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই শ্রবণ করুন শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা। পিতামহ ভীষ্মকে যুধিষ্ঠির বললেন, তোমার মুখে মা লক্ষ্মীর কথা শুনতে বড় ইচ্ছে, কোথায় থাকেন তিনি, কোন ভগবান তার পূজা করেন বলো পিতামহ, শুনতে বড় ইচ্ছে হয়। যুধিষ্ঠিরের কথা শুনে পিতামহ বললেন, ভগবান ব্যাসের মুখে যা শুনেছ, কারণ ভগবান ব্যাসের মুখে যা শুনেছি তা তোমায় বলি, শোনো। একদিন সন্ধ্যাবেলায় শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণী এসে বললেন মা লক্ষ্মীর কাছে, বললেন, বোন কোথায় তুমি থাকো বলো আমাকে শুনি। শুনে লক্ষ্মী বললেন, শোনো তবে বোন, তোমায় বলি সব। যে মানুষ সুদর্শন হবে, কাজ যার আস্থা, মনে যার কাম ক্রোধ বা লোভের লেশ মাত্র নেই, ব্রাহ্মণকে দেখে যে সর্বদাই সেবায় উন্মুক্ত হয়, সবার নিত্য উপকার যার স্বভাব, তার ঘরেই আমার বাস। যে অভাগা নিজের গুরুর নিন্দা করে, তার হৃদয়ে আমি কখনোই বাস করি না। যার মুখে আর মনে এক নয়, অকারণে যে কটু কথা কয়, পরের ক্ষতি সাধন করে, সে সর্বদা নিজের সুখ চায়, তার ঘরে আমি কখনোই চাই না। আর নিজের ধর্মে সদা সর্বদা মতি শাস্ত্রবিহিত কাজ করে, যে বাবা মায়ের সেবা করে, যে অতিথি দেখলে যে অতি যত্ন তার সেবা করে, তাকে আমি উত্তম পুরুষ মনে করি, তার ঘরে আমি সর্বদা বাস করি। যে রমণে সহ্য করে আর শান্তি থাকে, তাকে অর্থমান সব দিই আমি। যে নারী ভক্তি ভরে দেবদেবীর পূজা করে, সরল মনে শ্বশুর শাশুড়ির সেবা করে, স্বামীর সেবায় যার ধ্যান জ্ঞান, আমার দৃষ্টিতে সেই উত্তম নারী। যে নারীর মন শুদ্ধ, স্বামীর যার প্রাণ দান ধ্যান পুণ্যব্রত করে, যে আমি তার কাছে বাঁধা এক কথায় নিশ্চিত, যেন যে ঘরের দ্রাব্যি অযত্নে ছড়িয়ে রাখে, বড়দের কথা শোনে না, সংসারে অশান্তির কারণ যে মেয়ে, স্বামীর কথায় কান্না নেই, যে হতভাগিনী অতিশয় কদাচারী, তার ঘরে আমি কখনোই যাই না। স্বামী স্ত্রী মিলে ধর্মকর্ম করলেই সেই ঘরে সর্বদাই শান্তি বিরাজ করে। সেই নরনারীরা হৃদয়ে আমার নিরাশ, সুখ শান্তি তাদের কাছে 12 মাস বাঁধা থাকে যেন। শান্তি সুলক্ষণা নারী, যার ঘরে ধূপ ধুনো প্রদীপ জ্বেলে হোম যজ্ঞ হয়, বাড়ির চারিদিকে ফুলের বাগান, যার তাল তমলর বনের ছায়ায় ঘর যার, আমি সেখানে অবশ্যই যাই। যে নারী দুই পারে ফল ভারে নত বৃক্ষের অবাসে।
যে নদীর জল কখনো শুকোয় না, যে নদীর গর্ভে হাতি স্নান করে, সে পরম পবিত্র স্নানে আমি চিরকাল বাস করি। যেখানে রাজা আর সাধু পুরুষরা সর্বদাই ব্রাহ্মণের সেবা করে, ফুল বেলপাতা আহরণ করে, হৃষ্ট মনে যজ্ঞে আহুতি দেয়, সেই স্থানে শাস্ত্রে আলোচনা হয়, সেই স্থান অতি পবিত্র। যে ব্রাহ্মণ ঘরে বসে দেব পূজা করে, অতি ভক্তি ভরে পুষ্পাঞ্জলি দেয়, ক্ষত্রিয় ন্যায় বিচার করে প্রজা পালন করে, ধর্মকাজে মতি রাখে, সে ব্রাহ্মণ আর ক্ষত্রিয়ের গৃহে আমি নিত্য বাস করি। যে বৈশ্বিক কৃষিকাজ করে আর যে শূদ্র সেবায় নিহিত থাকে, সে বৈশ্য আর সে শূদ্র আমায় অতিশয় প্রিয়, তাদের ঘরে আমি সর্বদাই থাকি। আমার প্রাণ ধন আমার স্বামী নারায়ণ যে সর্বদা তাকে ধ্যান করে, আমি হৃষ্টচিত্তে তার হৃদয়ে বাস করি। মা লক্ষ্মীর মুখে কথা শুনে রূপমণি অত্যন্ত খুশি হলেন। লক্ষ্মীর কথা শেষ করে পিতামহ ভীষ্ম বললেন, শোনো ধর্মরাজ, মা লক্ষ্মীর চরিত্র কথা তোমাকে বললাম। মা লক্ষ্মী সংসারের সার, তার পূজা করো, একা মনে তাকে ডাকো, সব দুঃখ তোমার দূর হয়ে যাবে। এই ব্রত কথাটি ছিল লক্ষ্মী পুজোর ব্রত কথা। তো আপনারা অবশ্যই শ্রবণ করলেন যে ইনি এই লক্ষ্মী পূজা অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজা 2025 6ই অক্টোবর সোমবার পালিত হচ্ছে। তাই এই শুভ দিনে যে কয়েকটি জিনিস আপনাদের সাথে তুলে ধরলাম, সেই জিনিসগুলি অবশ্যই বাড়িতে ক্রয় করে এনে এই শুভ দিনে পূজা অর্চনা করবেন। অবশ্যই সকল ভক্তদের দেবী লক্ষ্মীর কৃপা বর্ষিত করবে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা বই লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। ভিডিওটি আপনার আত্মীয়, বন্ধু এবং ভক্তদের কাছে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়।